আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনারা একদিন কষ্ট করে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর এটা আমাদের গৃহিণীদের কাজ অনেকটা সহজ করে দেয়। একদিন যদি আমরা একটু কষ্ট করে এটা করে রাখি, আমরা ছয় মাস পর্যন্ত এটা অনায়াসে ব্যবহার করতে পারবো এবং খুবই ইজিলি এবং আরামে। আর আমি যেভাবে এইটা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকেন, তাহলে আপনারাও এরকম করে করে নিতে পারবেন আর আপনাদের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে আমি আশা করছি। আর পুরো ভিডিওতে অনেক রকম টিপস আমি শেয়ার করব। আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটি একটু স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না আমি কোথায় কি করলাম আর কি টিপস দিলাম। তো আশা করছি ভিডিওটি জুড়েই আমার সঙ্গে থাকবেন। তো আমি এরকম করে আদা আর রসুনগুলো ছিলে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি এক থেকে দেড় কেজির মতো। পেঁয়াজ ছুলে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে একদম শুকনা করে নিয়েছি। এরকম করে এই যে পেঁয়াজটা এখন আমি কাটবো। পেঁয়াজটা কাটতে গেলে কিন্তু আমাদের নাকে আর চোখের জলে এক হয়ে যায়। তবে চোখের জল না ফেলে কিভাবে পেঁয়াজ কাটবেন এখন আমি সেই টিপসটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমি বাসায় সবসময় করি, একশো পারসেন্ট গ্যারান্টেড। এই টিপসটি ফলো করলে আপনাদের চোখ থেকে এক ফোঁটাও জল ঝরবে না, আমি কথা দিচ্ছি। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি ফার্স্টে একটু চপিং বোর্ডের উপর একটু লবণ ছড়িয়ে দিলাম। এখন আমি নাইফ দিয়ে পেঁয়াজটা স্লাইস করে কেটে নিচ্ছি। আমি এরকম করে সমস্ত পেঁয়াজ কেটে নেব। এখন আপনারা যতই পেঁয়াজ কাটেন না কেন আপনাদের চোখ থেকে কিন্তু এক ফোঁটাও জল ঝরবে না। মাঝে মধ্যেই এরকম করে একটু লবণ ছিটিয়ে দিয়ে পেঁয়াজগুলো যখন কাটবেন দেখবেন হাতে নাতে প্রমাণ পেয়ে যাবেন, চোখ থেকে এক ফোঁটাও কিন্তু আপনার জল বের হবে না। আমি এরকম করে নাইফ দিয়ে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো যারা বটি দিয়ে এটা করবেন, হাতে একটু হাতটা ভিজিয়ে নিয়ে লবণটা মাখিয়ে নেবেন হাতে, আর বটিরও দুই পাশে একটু লবণ লাগিয়ে দেবেন, বটিটা একটু ভিজিয়ে নেবেন, নিয়ে কাটবেন, দেখবেন আপনার চোখ থেকে এক ফোঁটাও জল বের হবে না। তো এখন আমি পেঁয়াজ আর পেঁয়াজ তো কাটা হয়ে গেল, এখন আমি রসুনটাও একটু ছোট করে নেব। এটা ছোট করে নিলে আমাদের ব্লেন্ডার করার ক্ষেত্রে অনেক সহজ হয়ে যায় এবং খুব সহজেই এটা ব্লেন্ড হয়ে যায়। তো আমি এরকম করে সমস্ত রসুন একটু কেটে নেব আর আদাটাও আমি সুন্দর করে একটু কেটে নেব। এগুলো কেটে নিলে ব্লেন্ডার করতে খুবই সহজ হয়। তো নাইফ দিয়ে আমি আদাগুলোকেও সুন্দর করে একটু কেটে নিচ্ছি।
আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এরকম করে কেটে নিলে ব্লেন্ডার করতে একটু সহজ হয় বা সুবিধা হয়। তো দেখেন আমি এই যে পেঁয়াজগুলো কেটে নিয়েছি এরকম, আর ছোট ছোট করে আদা রসুনগুলোও কেটে নিয়েছি। এখন এগুলো ব্লেন্ড করার পালা। তবে দেখেন সমস্ত কাজ যেহেতু আমি নিজে হাতে করেছি, আমার হাতের কিন্তু বারোটা বেজে গিয়েছে আদা আর রসুন ছিলার কারণে। এখন এই দাগগুলো আমি উঠিয়ে ফেলবো। এরকম একটা লেবুর টুকরো নিয়ে হাতে একটু ঘষলেই আমাদের এই দাগটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এটা নাম্বার ওয়ান টিপস। দেখেন আমার হাতটা খেয়াল করেন কতটা দাগ ছিল, এখন কিন্তু আস্তে আস্তে দাগগুলো উঠে আসছে এবং আমার হাতটা পরিষ্কার হয়ে গেছে। খুব সহজেই কিন্তু আমরা লেবু দিয়ে হাত থেকে যে কোনো দাগ আমরা এরকম করে ক্লিন করে নিতে পারি। দেখবেন অনেক সময় আমরা যখন আলু কাটি তখনও কিন্তু আমাদের হাতে এরকম দাগ লেগে যায়, বা ওই অনেক রকম যে যে জগা আছে যেটা, সেটাও যখন আমরা কাটি বা কচু যখন আমরা কাটি তখনও কিন্তু আমাদের হাতে এরকম দাগ লেগে যায়। তখন কি করবেন, এরকম একটা লেবুর টুকরো নিয়ে হাতে এরকম ঘষে নিলে হাতটা কিন্তু ক্লিন হয়ে যাবে। দেখেন আগের থেকে আমার হাতটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো এটা ছিল নাম্বার ওয়ান টিপস। দেখেন আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি। আমার হেল্পিং হ্যান্ড নেই, যেহেতু সমস্ত কাজ আমাকেই করতে হয়, তো হাতে তো দাগ একটু হবেই। তো এখন আমি ব্লেন্ডারের প্রসেসে চলে যাচ্ছি। ফার্স্টে আমি রসুনটা ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ডার জারে রসুন দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর সয়াবিন তেল আমি এখানে দেড় কাপ পরিমাণ দিলাম। আপনারা যে কোনো কাপ দিয়েই এটা দিতে পারেন। আমি আমার রেগুলার চা খাওয়ার কাপ দিয়ে এখানে দেড় কাপ দিয়ে দিলাম। আর এই যে লবণ দিয়ে দিচ্ছি। এভাবে যদি ব্লেন্ড করে রাখেন তাহলে অনেক দিন পর্যন্ত এটা ফ্রেশ থাকবে। আপনারা ছয় মাস পর্যন্ত কিন্তু এটা রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এভাবে যদি পেস্ট করে আপনি ফ্রিজে রাখেন, এটা কিন্তু ফ্রিজে রাখার পরেও একটুও শক্ত হবে না। আপনার যখন যতটুকু প্রয়োজন অনায়াসে সেই পরিমাণ বের করে নিয়ে ব্যবহার করতে পারবেন। এখন আমি আদাটা ব্লেন্ড করে নেব। আমি এখন সমস্ত আদা এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারে। আর এখানেও আমি তেল ব্যবহার করছি। এই বাটাটা বাটার সময় কিন্তু অবশ্যই অবশ্যই তেলটা ব্যবহার করতে হবে। তেল আর লবণটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তেল যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু ব্লেন্ড করে ফ্রিজে রাখলেই সেটা কিন্তু শক্ত হয়ে যাবে, যখন তখন উঠিয়ে নিতে পারবেন না।
সেজন্য কিন্তু তেলটা অবশ্যই ব্যবহার করতে হবে। যেহেতু আদাটা একটু শক্ত সেজন্য আমি সামান্য একটু পানিও অ্যাড করে দিলাম। দেখেন, অ্যাড করে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি। তবে এখানে তেল দেওয়ার কারণে আমি যে পানিটা অ্যাড করেছি এতে কিন্তু কোনো প্রবলেম হবে না। এই আদা বাটাটাও কিন্তু আপনি যখন তখন বের করে নিতে পারবেন, এটাও নরম থাকবে, শক্ত হবে না। আমি কিন্তু ভিডিওর ফার্স্টেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমার সমস্ত বাটাগুলো কত সহজেই উঠিয়ে নেওয়া যাচ্ছে। আমি কিন্তু দুই দিন ফ্রিজে রাখার পরে বের করে ওই ভিডিও অংশটুকু নিয়েছিলাম। এই যে আমি সাইডে একটু জায়গা, আমি রসুন বাটা রাখার পরেও আমার বাটনার সাইডে একটু জায়গা ছিল, সেখানে আমি আদা বাটাগুলো একটু রেখে দিচ্ছি। যেহেতু আমার একটা বাটিতে আটবে না সেজন্য আমি এখানেও একটু আদা বাটা রেখে দিলাম। এই যে আমি আদা আর রসুনটা একসঙ্গে রেখেছি, একটা বক্স বের করলেই কিন্তু আমার হয়ে যাবে। এখন আমি সেম প্রসেসে পেঁয়াজটাও একটু ব্লেন্ড করে নেব। তবে আমি জারটা একটু ধুয়ে নিয়েছি, যেহেতু আদা আর রসুন পেস্ট করেছিলাম এজন্য। আর আমার পেঁয়াজটা আমি যেহেতু আরও অনেক জায়গায় ব্যবহার করব, অনেক রান্নায় যেখানে আদা রসুন লাগে না, সেজন্য আমি জারটা একটু ধুয়ে নিয়ে পেঁয়াজটা এভাবে নিয়ে নিয়েছি। আর আমি সয়াবিন তেল কিন্তু দিয়ে দিয়েছি এখানে, আর লবণও দিয়ে দিচ্ছি। আপনারা আমার এই প্রসেস ফলো করে একবার বাসায় এভাবে তৈরি করে রেখে দেখতে পারেন। আমি একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে আপনাদেরটাও এরকম সফট থাকবে, যখন মন চাইবে তখন বের করে নিয়ে ব্যবহার করতে পারবেন। দেখা যায় আমরা কাজের সময় অনেক সময় ভুলে যাই, টেনশনে থাকি বা অনেক সময় ব্যস্ততার কারণে আমাদের মশলা বাটাটা বের করে রাখতে মনে থাকে না। আমরা যদি এরকম করে বেটে রাখি তাহলে কিন্তু আমাদের কোনো ঝামেলা হয় না বা কোনো সমস্যা হবে না। আমরা যখন যতটুকু প্রয়োজন অনায়াসে বের করে নিতে পারবো খুব সহজে। এটা বের করে রাখার কোনো ঝামেলা নেই। যখন আপনার প্রয়োজন তখন ফ্রিজ থেকে বের করবেন আর চামচ দিয়ে উঠিয়ে নেবেন, ব্যাস হয়ে যাবে। এখন আমি এই যে পেঁয়াজটাও ব্লেন্ডার করা পেঁয়াজটাও আমি এখানে বাটিতে সমান করে রেখে এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আমি আরও একটা এই যে এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। আমি এটা শুধু পানি দিয়ে করছি, আপনাদের সঙ্গে আমি এটাও শেয়ার করছি। আমি দুইভাবেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আমি একটা এরকম একটা এই যে ছাঁচ নিয়ে নিয়েছি, আমি এরকম করে রেখে দিলাম। এই যে বক্সের কাভারটা দিয়ে আটকিয়ে দিলাম। এটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে, এটা কিন্তু নরম থাকবে না। যেহেতু এটা পানি দিয়ে আমি ব্যবহার পানি দিয়ে ব্লেন্ড করেছি সেজন্য কিন্তু এটা খুবই শক্ত হয়ে যাবে। এটা কিন্তু আপনি যখন তখন বের করে নিতে পারবেন না, যেহেতু এটা শুধু পানি দিয়ে আমি করেছি। আর এই যে কিছু পেঁয়াজ বেঁচে গিয়েছে বা আমি এটা ইচ্ছা করেই রেখেছি, আপনারা চাইলে এভাবে পেঁয়াজ কিন্তু কুচো করে রাখতে পারেন। এই যে আমি একটা জিপলক ব্যাগের মধ্যে একদম ছড়িয়ে রাখছি, এটা আমার বের করে নিতে অনেক সুবিধা হবে। আর এটা কিন্তু একদম হাড়ের মতো শক্ত হয়ে যাবে না, যেহেতু আমি ছড়িয়ে রাখছি। আমার এক সাইড থেকে যতটুকু প্রয়োজন ততটুকু আমি নিয়ে নিতে পারবো খুব সহজেই। আমি এভাবে ছড়িয়ে এখন ডিপ ফ্রিজে আমি সংরক্ষণ করব। এখন যেহেতু পেঁয়াজের দাম অনেক কম, আপনারা যদি চান তাহলে বেশি করে কিনে এভাবে করে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন। যখন পেঁয়াজের দাম বেড়ে যাবে তখন এটা বের করে নিয়ে ব্যবহার করতে পারবেন। এই যে আমি ফ্রিজ থেকে দেখেন দুই দিন পরে কিন্তু আমি বের করছি। বের করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমার বাটাগুলো আসলে কতটা সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে আমার এই ভিডিওটি দেখে আপনারা এই প্রসেসগুলো ফলো করে আপনারা এভাবে করে রেখে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক উপকার হবে আর আমার ভিডিওটি অনেক কাজে আসবে আপনাদের। দেখেন এখন খুব সহজেই কিন্তু আমি এই যে রসুন বাটাটা উঠিয়ে নিচ্ছি। আপনার যতটুকু প্রয়োজন আপনি খুব সহজেই এভাবে চামচ দিয়ে উঠিয়ে নিয়ে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কত সহজে উঠে যাচ্ছে। এটা কিন্তু খুবই নরম, যেমন আমরা আইসক্রিম উঠাই ওইভাবে কিন্তু উঠে যাচ্ছে। এখন দেখেন আমি আদা বাটাটা দেখিয়ে দিচ্ছি। এই যে আদা বাটা কত সুন্দরভাবে দেখেন উঠে যাচ্ছে। এটা কিন্তু তেল আর লবণ দেওয়ার কারণে হয়েছে, আপনি শুধু পানি দিয়ে করলে কিন্তু এরকমটা হবে না। দেখেন এখন পেঁয়াজ বাটাটা আমি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে উঠিয়ে নেওয়া যাচ্ছে। আমার ভিডিওটি যদি একটুও কোনো উপকারে আসে বা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিয়েন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। দেখেন এটা শুধু পানি দিয়ে করেছি, যার জন্য এটা কিন্তু একদম শক্ত হয়ে আছে। এটা কিন্তু আমি চামচ দিয়ে উঠাতে পারছি না। তো দেখতে পেলেন তো পার্থক্যটা আপনারা নিজেই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।